যা সুতা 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 যা সুতা যা ছু যা যা।
হ্যাঁ, এটা পাঠিয়ে
এই প্রথমে বারো বোম ফেলেছে পার্টি।
পার্টি অফিসের সামনে বোম এখানে।
আজিজ।
সত্যম বাস আর কি, ভোট শেষ না হতে হতে ওরা আবার দেখাচ্ছে দু হাজার উনিশটাকে সবাইকে মনে করিয়ে সবাইকে ঘরে ঢোকাতে চাইছে, কিন্তু আমরা ঘরে ঢোকার লোক না। আমরা ময়দানে নেবেই পার্থভৌমিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গুন্ডা দমনই করব। দমন করে দমন তো অরিজিনাল হয়েছে। এর তো দু হাজার উনিশে আপনাকে দেখেছেন দিনের আলোতে ওরা করেছিল, এখন রাতের অন্ধকারে করছে কিসের জন্য? গুন্ডারাজ দমন হয়েছে বলেই রাতের অন্ধকারে এসে চুরি করে এসব কাজ করছে। তা আমরাও ময়দানে আজ থেকে রয়েছি, আমরা দু মাস ধরে রয়েছি, আজকেও আছি আমরা। এটা আমরাও দেখব কে কে কত মায়ের দুধ খেয়েছে, আমরাও দেখব।
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ প্রশাসন দেখেছে, পুলিশ প্রশাসনকে আমরা সিসিটিভির ফুটেজ ফুটেজ যা দেওয়ার দিয়েছি আমরা। পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত আছে, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা আমাদের কাজ করব।